আহার করে, তাহলে কোনো মা কি সইতে পারে? পারে না। সেই মায়ের বুক ভেঙে বিদীর্ণ হয়ে যায়, চূর্ণ হয়ে যায়। ওরে এত কষ্টের সন্তান, কত জঠর যন্ত্রণা, কত ব্যথা হৃদয়ে অর্পণ করে আমার এই সোনার টুকরো সন্তান বক্ষে পেয়েছি, সেই সন্তানের অমঙ্গল হোক কোনো মা কি সইতে পারে? এই কথা মনে করে বলরাম আর বিলম্ব করলেন না। ভাই কানাইয়ের যে অবস্থা, গোপালের যে অবস্থা, এ সহজে কেউ বাধা দিতে পারবে না, পারবে একমাত্র মা যশোদা। আমি আর বিলম্ব করবো না। সঙ্গে সঙ্গে বলরাম ছুটে গেলেন। ওমা! উচ্চ স্বরে ডাকছে, যাচ্ছে। ওরে বলরাম ধাইয়া যশোদা রে যাইয়া, কহে গোপালের কথা।
বলরাম যাইয়া যশোদারে কইয়া ভাইয়ার কি
ভাইয়ের কথা ওগো বলরাম ধাইয়া মা যশোদা রে যাইয়া, কহে ভাইয়ের কথা।
বলরাম যাইয়া যশোদারে কইয়া ভাইয়া রে কি কথা।
ওগো শুনিয়া যশোমতী, ওগো তরিত তরিত গতি, শুনে যশোমতী,
শুনে যশোমতী,
ওগো তরিত গতি,
শুনে যশোমতী
আইলা গোপাল মাটি খাইছে যথা, মাটি খাইছে গোপাল যথা, আইলা
গোপাল মাটি খাইছে যথা, গোপাল মাটি খায় যথা।
মা বিলম্বয়া করিল না রে, ওরে বিলম্বয়া করিল না রে,
আরে বিলম্ব
ওরে ধাইয়া চলিল গোপালের তরে, বিলম্বয়া করিল না রে।
আরে ভাইয়া চলিল গোপালে তরে,
ওরে বলরামের কথা শুনে, রাধে রাধে।
ভাইয়া বলরামের কথা শুনে ভাইয়া চলে গোপালের তরে, বলরামের কথা শুনে।
মার বিলম্ব করলেন না, যেই বলেছে মা জানো ভাই গোপালের কথা জানো, শুনবে মা? বিদারিত হয়ে বলছে, এ কি বলো না, তুই এত সংকোচ করছিস কেন? বল বল কি হয়েছে? আমার গোপালের কোনো অমঙ্গল? বলরাম বললেন, মা অমঙ্গল কিনা জানি না, কিন্তু যা দেখে এলাম আমি তাই তোমায় শোধাই। জানো মা, তোমার ঘরে এত স্বর্ণমণি থাকতে তুমি বুঝি আজ তোমার গোপালকে সেবা দাওনি মা?
তবে না।
মায়ের কথা শুনে বলরামকে বলছে, কেন তুই জিজ্ঞাসা কর, সামনে তো তোর ভাই গোপাল আছে, জিজ্ঞাসা কর। নিশি প্রভাত হতে হতে আমি গৃহকর্ম ছেড়ে ফেলে দিয়ে আগে আমার গোপালের সেবা দিই, তদপরে আমি সমস্ত কর্ম করি। তুই বুঝি জানিস না? হ্যাঁ জানি বাবা, আমি দেখিও গোপালের সেবার অন্তে তুমি আমায়ও সেবা দিয়ে পাঠিয়ে দাও, কিন্তু আজ মনে হয় তুমি এখনো আমাদের সেবা দেওনি, মায়া দিয়ে ভুলিয়ে রেখেছিলে। ওমা, কেন? তাহলে যে মাকে বিশ্বরূপ দর্শন করানো যাবে না। সন্তানের কর্ম হলো মাকে ব্রজধাম দর্শন করা, বৃন্দাধাম, বৃন্দাবতী, বৃন্দাসতী, রাধাকুণ্ড শ্যামকুণ্ডে স্নান করা। এই জগতে দেখবেন মা, কোন ভাগ্যবতী শ্রী কোন ভাগ্যবান সন্তান জন্ম নিতে পারে। সংসারের মাঝে থেকেও কোনো না কোনো একটু সময় বের করে বাবা মাকে বৃন্দাবনের পথে পাঠিয়ে দাও।
হরিবল হরিবল হরিবল।
বাবা মা, তোমরা এবার সংসার কর্ম ছেড়ে দাও, অনেক তো করেছ, অনেক করেছো, আর কত করবে, কার জন্য করবে? কোটিতে ঘটে কোটি কোটি ভাগ্য, কোটি কোটি সুকৃতির ফলে এমন সন্তান গর্ভে মেলে। মা বাবাকে বলে, তুমি কার জন্য করবে? যা কিছু করবে তো তোমার জন্য নয়। তাই আমি তোমায় বলছি, বয়সের শেষ সীমা হলেও তোমার জন্য তুমি কিছু পিতা মাতা সন্তানকে জড়িয়ে ধরে বলছে, ওরে বহু ভাগ্য বলে আমি আজ তোরে গর্ভে পেয়েছি, যে সন্তানের জন্য ভগবত দর্শন হয়, যে সন্তানের জন্য ভগবত শ্রবণ হয়, এমন ভাগ্য কি সবার ঘটে? কিন্তু কোন কোন সন্তান পাঠিয়ে দিলেও মা বাবার বিষয় আশয় যেন হৃদয় থেকে যায় না। কেন যায় না? এত সুন্দর সন্তান পেয়েছি যার বদনে কৃষ্ণ নাম, যে আমাদের ভগবত দর্শনে পাঠিয়ে দিল, ওকে রেখে যাব, কি করে থাকবে, কি খাবে? এই যে বিষয় ভগবানের দেওয়া। ভগবান বলেছে যে করে আমার
আমার
আমি করি তার সর্বনাশ,
আমি করি তার সর্বনাশ,
তথাপি যদি না সরে পাশ,
না ছাড়ে
আমি তবেই হই তার দাসের দাস।
হবে হয়ে দাসের দাস।
সন্তান পাঠিয়ে দিলে যাবার বেলায় পিতা পুত্রকে জড়িয়ে ধরে আলিঙ্গন করছে, পিতা পুত্রকে প্রণাম করছে, পুত্র পিতাকে প্রণাম করছে। ওরে জগৎবাসী, একবার দেখে যা, আজ বৃন্দাবনের পথে আমরা ভগবত দর্শন করতে যাচ্ছি। এখানে কেউ ছোট কেউ বড় নেই। কে কার পিতা বলতে পারে? এ জগতে কে কার পিতা? এক পিতা বিশ্ব পিতা বিনে জগতে আর পিতা কারো নেই। দুদিনের খেলা, যেদিন বেলা চলে যাবে না সেদিন আর সময় পাবে না। যেদিন সময় হারিয়ে যাবে সেদিন আর ভগবত দর্শন হবে না। ব্রজধামের ব্রজভূমি তাই সময় থাকতে সেই ব্রজধামে যেতে হয়। ওই বৃন্দাবনে যে পয়সা করে খরচা করে যেতে হয়, সেখানে গেলে পুণ্য হয় নয়, তা না। এই যে আজ যে ব্রজধাম তৈরি হয়েছে, যদি সংকীর্ণ সময় দেহ চলে না, তথাপি যদি কোনো রকম ভাবে কষ্ট করে এই বৈষ্ণব মণ্ডলীর মাঝে এসে দুটি হরি কথা শ্রবণ করে প্রেম পর্দায় ভাসিয়ে দিয়ে অন্ধকার ধুলাই করে দিতে পারে, এর মতো ব্রজধাম বৃন্দাবন ধাম আর কোথাও নেই। তাই ভগবান বললেন, ভক্তের হাতে
ভগতের হাতে প্রেমে ডুরি, হরে ভগত যেদিকে ঘোরায় আমি সেই দিকে ঘুরি,
সেই দিকে ঘুরি,
ভক্ত ছাড়া নইতে নাগে, ভক্তের দ্বারে দ্বারে ঘুরি।
দ্বারে দ্বারে ঘুরি।
ভক্ত আমার যেমন চরণের আশা করে, ওমা ভগবানও ভক্তের চরণের আশা করে গো। হ্যাঁ, যেমন
হরি বল।
ভৃগুমুনির পদ চিহ্ন কৃষ্ণের চরণ বুকের মধ্যে রেখেছিলেন। কি ভগবান ভক্তের চরণ আশা করে না? ভক্ত যেমন ভগবানের চরণের জন্য কাঁদে, ভগবান দুনয়নের জল ছেড়ে দিয়ে বলে, ভক্তের মতো ভক্ত হলে আমি তার পদ সেবা করি।
হরি
আজ কাঁদছে বৈষ্ণব পদকর্তা দূরে দাঁড়িয়ে লীলা শ্রবণ করে লিপ্ত করে আকৃষ্ট হয়ে বলছে, ভক্ত সঙ্গ, ভক্ত ধোলা, পদরজ এত মূল্যবান, ওরে আমি অধম শুধু বাকি রইলাম কেন? তোমরা দাও দাও সবে আমায় চরণ ধরে।
তোমরা দাও দাও সবে
তোমরা দাও দাও সবে চরণ ধুলি।
আমি হয়ে যায় ধুলি। ওগো ভক্ত দাও দাও তব তব চরণ ধুলি।
এই ধুলিতে আমি হয়ে যাই ধুলি। তবে তো দাও দাও সবে চরণ ধুলি।
এই চরণ ধুলি আমি জানি ধুলি হবে, এই ব্রজের ধুলি হবে আমার পারে ভব পারের করি। দাও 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 চরণ।
এই ধুলি হবে আমার পারে করি। দাও দাও সবে চরণ ধুলি।
মোদের ধুলি হবে আমার পায়ের ধুলি দাও আমার ধুলি।
ভক্ত চরণ ধুলি হবে আমার চরণ পারের করি, আমার চরণ ধুলি দিয়ে ধন্য কর।
ধুলি হবে আমার পার করি।
এই ভক্তের চরণ ধুলো দাও আমার অঙ্গে
ভক্তের ধুলি হবে আমার পারে
আমার আর বাসনা নাই এ জগতের কামনা।
ধুলি হবে আমার ধুলি।
আমার আর বাসনা নাই এভাবে কামনা।
ধুলি হবে আমার
ওই ভবে বাসনা নাই অন্নমায় আমার।
আমার বাসনা নাই আর কামনা নাই, সাধুর চরণ ধুলি যেন আমার হৃদয়ে পায়।
সাধুর চরণ ধুলি যেন হৃদয়ে পায়।
বাসনা নাই কামনা নাই
বাসনা নাই চরণ ধুলি যেন হৃদয়ে পায়।
আর বাসনা নাই কামনা নাই। তাই মা আমার কি করলেন, সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে গোপালকে জড়াই ধরলেন। বাবা, হ্যাঁ, এ তুই কি করছিস? বলরামজি বলল, সত্য। গোপাল আমার কি করলেন, সঙ্গে সঙ্গে থুথু করে ঝেড়ে ফেলে দিয়ে বলছে, কই মা, দেখো তো আমি কিছু খাইনি। হ্যাঁ দেখো, বদন পানে দর্শন করলে আনন্দময় বিগ্রহ, সেই আনন্দের জ্যোতি মায়ের নয়নে দর্শন হলো। যখনই দর্শন হয়েছে তখন মা আমার আনন্দ সাগরে ভাসছে, সমস্ত বিষয় আসার কথা ভুলে গেলেন। ভুলে গেলে কি করলেন, কোলে নিলেন গোপালকে। যখনই মা যশোমতী কোলে নিয়েছে, কোলে বসে বসে কি করছে, কোলে বসে বসে মা বলছে, গোপাল তুই তো আমার একমাত্র ছেলে, সত্য করে বল না তোর কি হয়েছে আজকে, কিছু পেয়েছিস ক্ষীর স্বর্ণমণি? এমন কি ধন আমার ঘরে নেই বল? হ্যাঁ, এমন কি নেই? কোন দুঃখে তুই মৃত্তিকা মাটি খেতে যাচ্ছিস? হ্যাঁ, যার পিতা ব্রজরাজ, তার কি এমন কাজ সাজে রে? তাই তখন কি করলে, মায়ের কথা শুনে সঙ্গে সঙ্গে মাকে দর্শন দেওয়ার জন্য মায়ের কোলেতে গোপাল বদন পসরিল।
মায়ের
দেখিতে পাইল, দেখিতে পাইল, ওরে এ তিন ভুবন দেখিতে লাগিল। যেই মাত্র হা করেছে এ তিন।